ছোট্ট বাড়িটা আরিবাদের। ঠিক আছে চাচি, তুমি টেনশন করো না, আমি সকাল সকাল চলে আসছি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি সকালে চলে এসো কিন্তু।
হ্যাঁ চাচি, আমি লেট করব না, মাকে তো কেক বানিয়ে সারপ্রাইজও দিতে হবে। ঠিক আছে, এবার ফোন রাখলাম, দেরি হয়ে গেল। কালকে মার বার্থডে, আমি যদি কেক বানিয়ে গিফট দিই মা খুবই খুশি হবে। কাল তার মার বার্থডে, তাই তারা ঠিক করেছে কেক বানাবে। আমার তো আর তরসই হচ্ছে না যে কখন আমি গিয়ে কেক বানাবো আর মাকে সারপ্রাইজটা দিব। এখন আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, নাইলে কালকে যেতে দেরি হয়ে যাবে। ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা, এই তো সেই আরিবাদের বাড়ি। ও হ্যাঁ, আমি একদম ঠিক টাইমে উঠেছি, এবার মাকে জানাতে হবে। মা, আমি এখন একটু চাচিদের বাসায় যাচ্ছি, একটু পরে চলে আসব। তখনও তার মা জানতো না যে আরিবা তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য চাচিদের বাসায় যাচ্ছে। হ্যাঁ যাও, তবে তাড়াতাড়ি আসবে এবং তোমার চাচিকে জ্বালাতন করবে না। মা, তোমাকে ওটা নিয়ে টেনশন করতে হবে না। এই বলে তো আরিবা বেরিয়ে পড়লো বাসা থেকে আর পৌঁছে গেল চাচিদের বাসায়। আমি চলে এসেছি, চলো আমরা কেকটা বানাই। তারা খুব সুন্দর করে আটা, ময়দা, লবণ, চিনি ও ফ্লেভার, ব্লুবেরি, রাসবেরি, ক্রিম সবকিছু দিয়ে সুন্দর করে একটা কেকের ব্যাটার বানিয়ে ফেললো। এরপর তার চাচি সেটাকে খুব সুন্দর করে বেলে দিল। আরিবা সাইড থেকে দেখছিল কেক বানানো এবং তারা একটি মোল্ডে সেটা দিয়ে দিল। পর আরিবা এটাকে ট্রেতে করে নিয়ে ওভেনে দিয়ে দিল এবং একটি অ্যালার্ম সেট করলো ক্লক। আর যখনই বাজতে লাগলো তখনই এসে পড়লো আরিবার চাচি এবং আরিবার চাচি এসে ওটাকে ওভেন থেকে বের করে সেটাকে নিয়ে গিয়ে রাখলো টেবিলে এবং সেটাকে তারা দুজন মিলে অনেক সুন্দর ডিজাইন করলো, আইসিং, ক্রিম ও শেষে একটা কিউট ফুল। এই কেকটাকে তার চাচি একটি বাক্সে ভরে আরিবাকে বলে,
এই কেকটাকে সাবধানে নিয়ে যেও, এটা যাতে পড়ে যায় না, তাহলে নষ্ট হবে।
ওইটা নিয়ে তোমায় টেনশন করতে হবে না, আমি ঠিক করে এটাকে নিয়ে যাব। এরপর তা আরিবা খুশি মনে কেক নিয়ে বাড়ির দিকে রওনা হলো এবং সে ভাবছে মা যখন এই কেকটা দেখবে কতই না খুশি হবে। ইয়াহু, আমি মাকে কেক দিলে মা যে কত খুশি হবে। আমি তাড়াতাড়ি বাসায় যাই।
কিন্তু আরিবাদের বাসার রাস্তা এতটাই পিছলা ছিল যে সে হোঁচট খেয়ে নিচে পড়ে গেল এবং তার কেকটাও ছিটকে গিয়ে নষ্ট হয়ে যায়। আরিবা তখন খুবই ভয় পেয়ে যায়। হায় আল্লাহ, এটা কি হলো? আমার কেকটা নিচে পড়ে নষ্ট হয়ে গেল, আমি এবার মাকে কি দেব আমার কেক? আরিবার খুবই মন খারাপ হয়। এরপর সে বাসায় ফিরে যায়। আরে আরিবা, তোমার মন খারাপ কেন? তুমি কাঁদছো কেন? তোমার কি কিছু হয়েছে? আসলে মা, জানো, আমি চাচিদের বাসায় গিয়েছিলাম তোমার জন্য জন্মদিনের সারপ্রাইজ কেক বানাতে। এরপর সেই কেক নিয়ে বাসায় ফেরার সময় আমি হোঁচট খেয়ে নিচে পড়ে যাই, কেকটা নষ্ট হয়ে যায়। মা, আমি তোমাকে কেকটা দিতে পারলাম না। আরিবার মা খুব খুশি হলেন যে আরিবা তার জন্য কেক বানিয়েছিলেন, কিন্তু এটা শুনে তার খারাপ লাগলো যে কেকটা পড়ে নষ্ট হয়ে গিয়েছে। না সোনা, তুমি কেঁদো না, কেকটা খুবই খুবই ভালো ও সুন্দর ছিল, যা হওয়ার তাই হয়ে গিয়েছে, এটা নিয়ে তুমি মন খারাপ করো না। আমি খুবই খুশি যে তুমি কেক বানিয়েছিলে। বিকালবেলা আরিবা পার্কে বসেছিল মন খারাপ করে। তখন তার বান্ধবী মিলি ও কিকি আসে আর জিজ্ঞেস করে, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? তোমার কি মন খারাপ? কি হয়েছে? আরিবা তাদেরকে সম্পূর্ণ ঘটনা খুলে বলে। তারপরে কেকটা নিয়ে আসবার সময় আমি হোঁচট খেয়ে পড়ে যাই এবং কেকটা নিচে পড়ে নষ্ট হয়ে যায় শুধুমাত্র আমার ভুলে। আমি মাকে গিফট দিতে চেয়েছিলাম। তাহলে এটাই কারণ তুমি তোমার মাকে একটা গিফট কার্ড বানিয়ে দিচ্ছ না কেন? ওতে তুমি কেক আঁকাতে পারো। হ্যাঁ, ওতে তুমি একটা কবিতা লিখতে পারো। আরিবার এই আইডিয়াটা খুব ভালো লাগে এবং সে খুশি হয়। ওয়াও, এটা তো বেস্ট আইডিয়া বন্ধুরা, আমার এটা খুবই ভালো লেগেছে, তাহলে আমি সেটাই করব। আরিবার বান্ধবীরও খুবই ভালো লাগে যে তাদের আইডিয়াটা আরিবার পছন্দ হয়েছে এবং তারাও খুশি হলো। এরপর আরিবা বাসায় এসে কাগজ, খাতা, কলম, রং, কেচি, আঠা নিয়ে বসে পড়ে একটা কিউট গিফট কার্ড বানাতে। তারপর সে সুন্দর করে কালার করলো, ডিজাইন করলো। এরপর তাতে অনেক সুন্দর করে ডিজাইন করার পর কেচি নিয়ে সেটাকে কেটে ফেললো। এবার এটাকে সুন্দর করে কেটে নিব।
ইয়াহু, সুন্দর করে কাটা শেষ। এবার এটাতে একটু আঠা লাগাতে হবে। আঠা দিয়ে শেষ, আঠা দিয়ে নিই ভালো করে। এবার এটাকে আমাকে স্কেল দিয়ে মেপতে হবে, মাপে মেপে কাটতে হবে। সুন্দর করে একটু মেপে নিই, স্কেল দিয়ে মাপি। ঠিকঠাক পারফেক্ট রয়েছে। এবার এটাতে আমাকে আরেকটু আঠা লাগাতে হবে। ও ইয়াহু, সুন্দর একটা গিফট কার্ড হয়েছে। এবার এটা আমি লিখবো মার জন্য একটা কবিতা। এখন আমার কত সুন্দর একটা গিফট কার্ড। এবার আমি লিখি। ইয়াহু, আমি সুন্দর করে লিখে দিলাম। আরিবা লিখেছিল এটা। ওয়াও, কত সুন্দর, ভালো করে লিখি। এবার এটা আমি মাকে দিলে মা নিশ্চয়ই খুশি হবে। আরিবার মা তখন রান্না করছিল এবং আরিবা ডেকে দিল, মা, মা শোনো, আমি তোমায় কিছু দিতে চাই। তোমার জন্য আমি একটা গিফট বানিয়েছি, তুমি এটা নিবে? আমি এটা তোমার জন্য বানিয়েছি। ও শোনো, তুমি আমার জন্য গিফট বানিয়েছো? অবশ্যই, দেখাও তুমি আমার জন্য কি গিফট বানিয়েছো। এই নাও মা, এটা বানিয়েছি। শুভ জন্মদিন মা, আমি চাই আজকের দিনটা তোমার ভালো কাটুক। ইতি তোমার আদরের মেয়ে আরিবা। ও, এটা তো অসম্ভব সুন্দর হয়েছে, এটা দেখতে এবং খুব খুবই সুন্দর হয়েছে। আমার দেখে সেরা গিফট কার্ড। ওয়াও মা, এটা তোমার অনেক পছন্দ হয়েছে, তাই।